হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ চলে আসলাম আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সাথে। আজ শেয়ার করব পুলি পিঠা। পুলি পিঠাটাই তৈরি করব আমি আজ। নারিকেল, তিল দুইটা একসাথে দিয়ে আমি আজকে পুলি পিঠাটা তৈরি করব। আমি আজকে তৈরি করব খেজুরের গুড় দিয়ে। এখানে প্রথমে আমি খেজুরের গুড়গুলো কেটে নিয়েছি। এখন আমি সাদা তিলগুলোকে হালকা কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব, সুন্দর একটি স্মেল আসবে। তারপর আমি হাফ টি স্পুন ঘি দিয়ে নারকেলটাও হালকা একটু ভেজে নিচ্ছি, এটাও একটি সুন্দর ফ্লেভার আসবে। ভেজে নেওয়া হয়ে গেলে এর সাথে অ্যাড করে দেব আমি খেজুরের গুড়। আপনারা চাইলে পছন্দ অনুযায়ী খেজুরের গুড় বা চিনি দিয়েও করতে পারেন। এইখানে খেজুরের গুড়ের বদলে আপনারা চিনি অ্যাড করে দিবেন, তাহলেই হবে। এখন অ্যাড করে দেব এখানে আমি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে অনেক সুন্দর একটি ফ্লেভার আসে, খেতেও আমার কাছে মনে হয় অনেকটাই টেস্ট বেড়ে যায়। আজ আমি এখানে তিলগুলো ব্যবহার করব। ব্লেন্ডারে জারে গুঁড়ো করে নিয়ে তারপরে এখানে আমি তিলগুলো অ্যাড করে দিব। এই তো সেই গুঁড়ো করে নেওয়া তিলগুলো এখন আমি অ্যাড করে দিচ্ছি। আমি আজ ইউনিকভাবে একটু তৈরি করার চেষ্টা করেছি। নারিকেল, গুড়, তিল একসাথে দিয়ে গুঁড়ো দুধের সাথে খুবই টেস্টি হয়েছিল। আপনারা চাইলে এই ইউনিকভাবে রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। সব কিছু টেস্ট একসাথে মিক্স করে খুবই ভালো হয়েছিল পিঠাগুলো খেতে। এখন আমি শুকনো কিনা চালের গুঁড়ো দিয়ে আজ পুলি পিঠাটা তৈরি করব। এখন ডোটা রেডি করে নেওয়ার জন্য এখানে আমি নিয়েছি এক কাপ পানি, দেড় কাপ চালের গুঁড়ো। আমি যেই শুকনো চালের গুঁড়োটা কিনে নিয়ে আসছি সেই শুকনো চালের গুঁড়োটা পানির পরিমাণটা একটু বেশি লাগে। এই পর্যায়ে আপনারা চাইলে সাথে ময়দাও দিতে পারেন বা সাথে আটা দিতে পারেন। পানির মাপটা যদি কম হয়ে যায় সাথে একটু গরম পানি অ্যাড করে দিলেই হবে। পানির মাপটা যদি বেশি হয়ে যায় সাথে একটু ময়দা অ্যাড করে নেবেন, তাহলেই ডোটা পারফেক্ট হয়ে যাবে। এখন আমি কিছুক্ষণ রেখে দিব, ঠান্ডা হয়ে যাওয়ার পর সুন্দর একটি ডো হাত দিয়ে ডলে করে নেব। এখন আমি ছোট ছোট সাইজের রুটি করে সবগুলো একটি নিউটেলার বোতলের মুখ দিয়ে আমি সাইজ মতো সবগুলো রুটি কেটে নেব।
আপনি চাইলে রুটি করে রুটির উপরে যে নারিকেলের পুরটা আমরা তৈরি করেছি সে পুরটা ভিতরে দিয়ে কেটে নিতে পারেন। আবার চাইলে আমার মতো পারফেক্ট একই সাইজ তৈরি করতে চাইলে পিঠাগুলো সবগুলো যে কোনো একটি বোতলের মুখ দিয়ে এইভাবে রুটিগুলো প্রথমে কেটে নেবেন। কেটে নেওয়ার পর আমি এই তো একটি একটি পিঠা তৈরি করে নিচ্ছি, সব একই সাইজ হবে। এখন আমি হাতের চাপ দিয়ে বাঁশ দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বানিয়ে নিতে পারেন। শুধু হাতে চাপ দিয়ে বাঁশটা দিয়ে দিলেই হবে সুন্দর একটি পিঠা। এই তো সুন্দর একটি পিঠা তৈরি হয়ে গেল। পাশে আমার ছেলেও আমার সাথে পিঠা বানাচ্ছে। আমি যেহেতু প্রবাসে থাকি, আমার কোনো ফ্যামিলি নাই এইখানে, তাই আমার বাচ্চারা সর্বক্ষণে আমার পাশেই থাকে। ছোট ছেলে, তাই সে বোঝে না। মাঝে মধ্যে রেসিপির মধ্যে সে আসে উপকরণগুলো দিতে। সে অনেক ছোট, তার এখনও চার বছর হয়নি, তিন মাস বাকি আছে। তো এখানে আপনারা চাইলে রুটি বানিয়ে এইভাবে যে কোনো একটি ছুরি বা পিৎজা কাটার দিয়ে এইভাবে কেটে নিতে পারেন। কারো কারো বাসায় হয়তো পিঠা কাটার জন্যই ওই চাকটা থাকতে পারে, আমার হাতের কাছে ওইটা নাই। আমি পিৎজা কাটার দিয়েই একটা কেটে আপনাদেরকে সুবিধার্থের জন্য দেখিয়ে দিলাম। পুলি পিঠা বানালে আমার কাছে এই বাঁশটাই সবচেয়ে পারফেক্ট মনে হয়, খুবই ভালো লাগে। এই বাঁশটা দেওয়ার পর পিঠাটা দেখতে আমার কাছে খুবই ভালো লাগে, গর্জিয়াস লাগে পিঠাটা দেখতে। সুন্দরভাবে সহজভাবে পিঠার বাঁশটা দেওয়া যায়। তো এই তো আমি দুই ধরনের এখানে বানিয়ে নিয়েছি। এখন সবগুলো একই সাইজ করে আমি তৈরি করে নেব। এই তো সবগুলো পুলি পিঠা আমার কমপ্লিট। মাশাআল্লাহ, দেখতে কেমন হয়েছে আমার হাতের পিঠাগুলো অবশ্যই কমেন্ট করবেন। এখন আমি চলে যাব চুলার পাশে। আমি এইখানে দুই ধরনের করে দেখাবো আজকে। তেল দিয়ে ভাজবো, তেল ছাড়াও ভেজে দেখাবো শুধু ফ্রাই প্যানে। প্রথমে একটি আমি ফ্রাই প্যান যুক্ত পাতিলে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিয়েছি। অন্য চুলায় আমি তেল দিয়ে তেলটি ভালো মতো গরম হয়ে যাওয়ার পর ওইখানেও পুলি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। ক্রিস্পি করে সুন্দর একটি কালার করে ভেজে নিব। আমি এখানে আজ দুই ধরনের তৈরি করছি, আপনারা চাইলে বাপেও সিদ্ধ করে নিতে পারেন। দুই ধরনের পিঠাগুলোই উল্টে পাল্টে ভেজে নিতে হবে।
নামিয়ে এখন আমি আবারও তেলের মধ্যে কয়েক পিস দিয়ে দিব। দিয়ে আমি সেম একইভাবে সবগুলো ভেজে আপনাদেরকে দেখাচ্ছি। এই পাশেরগুলো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। আমি আজ তেলে ভাজাটাই বেশি করব, আমার কাছে মনে হয় তেলে ভাজাটাই ক্রিস্পি হয় বলেই খেতে মনে হয় বেশি ভালো লাগে। আজকের পুলি পিঠার রেসিপিটা কেমন লাগলো সবার কাছে? এতক্ষণ ধরে সবাইকে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। কথা হবে আবারও নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।